আসসালামু আলাইকুম, এ এ এস সবার পক্ষ থেকে স্বাগতম। আমাদের আমাদের কাছে কিছু উন্নত মানের কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসছে, পাকিজা ব্র্যান্ডের লুঙ্গি, ছয় হাতের পাকিজা ব্র্যান্ডের লুঙ্গি, ছয় হাতের, খুবই সুন্দর কোয়ালিটিপূর্ণ এবং প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে চেকগুলো, কালারগুলো দেখতে পারেন, খুবই উন্নত মানের ব্র্যান্ডের লুঙ্গি, ছয় হাত, কালারগুলো খুব সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ লুঙ্গি এবং সফট, খুবই আরামদায়ক লুঙ্গি। প্রাইসটা পড়বে একদম নয়শো পঞ্চাশ টাকা, একদম নয়শো পঞ্চাশ টাকা পড়বে। এই যে ছয় হাত দেখতে পারেন, ছয় হাত লুঙ্গি একদম নয়শো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে নক দিবেন। এই যে আর একটা আছে আপনার স্টেপের মধ্যে, পুরোটা স্টেপ, মোটা স্টেপের মধ্যে, খুবই সুন্দর চেক এবং কালার খুবই সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ উন্নত মানের লুঙ্গি। যে কোনো বয়সে পড়তে পারবেন, মধ্য বয়স বলেন, ইয়াং বয়স বলেন, যে কোনো বয়সে পড়তে পারবেন। একদম নয়শো পঞ্চাশ টাকা পড়বে। এই আরেকটা আছে আপনার কালার মধ্যে, চেকের মধ্যে কালার, এই দেখতে পারেন কালারটা খুবই স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে পাইটটা। এই যে আপনার প্রাইসটা দেখতে পারেন নয়শো পঞ্চাশ টাকা, পাকিজা ব্র্যান্ডের লুঙ্গি। স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিবেন। একদম নয়শো পঞ্চাশ টাকা পড়বে, একদম নয়শো পঞ্চাশ। এই আরেকটা আছে আপনার হালকা চিকন স্টেপের মধ্যে চেক, খুবই সুন্দর। এই যে দেখতে পারেন চেকটা খুবই সুন্দর, খুবই উন্নত মানের, দেখতে পারেন। যে কোনো বয়সে পড়তে পারবেন, ইয়াং বয়স বলেন, মধ্য বয়স বলেন, বয়স্ক লোক বলেন, যে কোনো বয়সে পড়তে পারবেন। একদম নশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, একদম। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে নক দিবেন। এ আর একটা আছে মোটা স্টেপের মধ্যে, এটা হলো মিষ্টি কালার উপরে হালকা ঘি কালার এবং বিস্কিট কালার, মোটা স্টেপের মধ্যে, একবার সোজা স্টেপ দেখতে পারেন, খুবই সুন্দর। একদম নয়শো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দেবেন। এ আর একটা আছে কালার আপনার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে আপনার ব্লু স্টেপ, ব্লু স্টেপের উপর বক্স চেক, এই যে দেখতে পারেন খুবই সুন্দর বক্স চেকের মধ্যে, খুবই সুন্দর, খুবই উন্নত মানের। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিবেন। একদম নয়শো পঞ্চাশ টাকা পড়বে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বা ইমোতে নক দিতে পারেন। একদম নয়শো পঞ্চাশ টাকা। এই আরেকটা আছে আপনার হালকা পিঙ্ক কালার মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখতে পারেন হালকা পিঙ্ক কালার মধ্যে, কালারটা খুবই সুন্দর, খুবই আনকমন। এই দেখেন, তো আপনার যেটা পছন্দ হবে, আমাদের লুঙ্গিগুলো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দেবেন। একদম নশো পঞ্চাশ টাকা পড়বে। এবং যারা যারা আমাদের ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে দেবেন। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।